হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা সকলেই দেখে নিয়েছেন যে এই সময় Universe আপনাদেরকে কি বলতে চাইছেন। এখানে দুটো pile দেওয়া আছে, একটা এটা, এই একটা পেন, আর এই একটা, সরি এই একটা ক্লাসমেটের পেন। সরি, এটা ক্লাসমেটের নয়, এটা ওকটেন জেল, হ্যাঁ ক্লাসমেটেরই। তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো pile ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে এই সময় Universe আপনাদেরকে কি বলতে চাইছেন। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ আপনাদেরকে দেব। এই গ্রুপের বেশিরভাগ মানুষ আপনারা হয়তো অনেক দিন ধরে অনেক অ্যাঞ্জেল নাম্বার দেখছেন, মানে ইলেভেন ইলেভেন বলুন বা থ্রি ওয়ান ওয়ান থ্রি বা এইট সেভেন সেভেন এইট, এরকম নাম্বার হয়তো আপনারা দেখতে পারেন, বা ট্রিপল ওয়ান দেখতে পারেন। মানে আমি বলছি, আমি ভিডিওতেও এইমাত্র ট্রিপল ওয়ান দেখতে পেলাম। তো আপনারা এই ধরনের নাম্বার হয়তো বেশ অনেক দিন ধরে দেখছেন। এই সময় আপনাদের থ্রোট চাকরা অনেক বেশি ক্লিয়ার। আপনারা হয়তো অনেক দিন ধরে থ্রোটের ওপরে কাজ করেছেন বা আপনাদের কনফিডেন্স কিন্তু আসছে। মানে কোনো একটা জায়গায় আপনারা খুব মানে কাউকে কোনো কিছু বলতে পারতেন না, বা আপনাদের কোনো একটা জায়গায় মনে হতো যে আপনি হয়তো ওয়ার্দি নন। এই সমস্ত কিছু দিক থেকে আপনারা কিন্তু অনেক সময় ভুগতেন যে আমি কনফিডেন্ট পাচ্ছি না, আমি মানে কাউকে আমি কি বলবো, আপনি কথা বলতে পারি না। এই যে ব্যাপারগুলো আপনাদের মধ্যে কিন্তু অনেক দিন ধরে চলছিল। তো রিসেন্ট টাইমে আপনাদের কিন্তু এটা থ্রোট অনেক বেশি ক্লিয়ার হয়েছে, আপনাদের কনফিডেন্স খুব ভালো এসছে, আপনাদের ভিশন খুব ভালো ক্লিয়ার হয়েছে, আপনাদের থার্ড আই ওপেন, এবং আপনারা আপনাদেরকে এই সময়টাতে ক্রাউনের ওপর কাজ করতে বলা হচ্ছে, বা আপনারা হয়তো ক্রাউনের ওপর কাজ করছেনও।
আর আপনারা একটু ল্যাভেন্ডার পোড়া, মানে ল্যাভেন্ডারের কি বলবো, ল্যাভেন্ডার কালারের কোনো জামা বা ল্যাভেন্ডার কালার আপনাদের হয়তো খুব পছন্দ, বা ল্যাভেন্ডারের স্মেল আপনাদের খুব ভালো লাগে, এগুলো হতে পারে। তো আমি দেখব যে Universe এই সময় আপনাদেরকে কি বলতে চাইছেন। ওকে, Universe আপনাদেরকে প্রথম যে মেসেজটি দিতে চাইছেন সেটা হচ্ছে আপনাদের যে খারাপ সময় যেটা ছিল বা আপনারা কোনো একটা বড় প্রবলেমের অনেক দিন ধরে ফেস করছিলেন, সেটা হয়তো এই গ্রুপে মানে ডিভোর্সের চান্স আছে বা ডিভোর্স নিয়ে হয়তো আপনাদের কেস চলছিল, সেটা নিয়ে আপনারা খুব চিন্তায় ছিলেন, বা আপনাদের কেরিয়ারে চাকরি নিয়ে আপনারা হয়তো বেশ টেনশনে ছিলেন যে চাকরি হবে কি হবে না, বা একটা লাভ লাইফ রিলেটেড আপনারা কিছু সমস্যাতে বেশ কিছু মানুষ ভুগছিলেন। তো আপনাদের যে এই যে মানে দেখুন, প্রত্যেকটা মানুষই তো আমরা কোনো না কোনো প্রবলেম ফেস করি, তো আপনারা যে এতদিন ধরে যে প্রবলেমগুলো আপনাদের মধ্যে চলছিল সেইটাকে Universe কিন্তু এই সময়টাতে কিন্তু শেষ করছেন, মানে আপনারা এবার ফল পাবেন এবং সেটা খুব ভালো ফল হতে চলেছে। মানে Universe এখন আপনার দিকে তাকিয়ে সব কিছু করবে। এই গ্রুপের বেশ কিছু মানুষদের বিয়ের এনার্জি আছে, আর মানে আপনারা হয়তো জানতে চাইছেন যে আপনাদের বিয়ে কবে হবে বা লাভ লাইফে কি চলবে, মানে লাভ লাইফ নিয়ে বলুন বা কেরিয়ার নিয়ে বলুন, আপনারা যে এতদিন ধরে ওয়েট করেছেন, এত কাজ করেছেন, সেটার ফল কিন্তু Universe এখন আপনাদেরকে দেবে। আপনাদের যে এই যে স্টাক এনার্জিটা বা এই যে ওভারথিঙ্ক করার যে ব্যাপারটা, এটা কিন্তু আপনাদের প্রেজেন্ট টাইমে কিন্তু পুরো স্টপ থাকবে। আপনারা বেশিরভাগ মানুষ আপনাদের খুব মানে কি বলবো, আপনারা খুব বা মাথা ফাঁকা রাখবেন, মানে খুব বিশেষ কিছু নিয়ে আপনাদের ভাবার নেই। আপনাদের আপনারা আপনাদের কাজ করে দিয়েছেন, মানে এবার যেটা করবে সেটা ইউনিভার্সই করবে।
কিন্তু হ্যাঁ, আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে আপনারা নার্ভাস হবেন না। মানে আপনাদের হয়তো কিছু কিছু কোনো কাজের ক্ষেত্রে বলুন বা কাউকে কোনো কথা বলতে গেলে বলুন, আপনারা হয়তো খুব বেশি নার্ভাস হয়ে পড়েন, আপনারা অনেক বেশি অ্যাংজাইটিতে ভোগেন। তো এই সমস্ত দিক কিন্তু আপনাদেরকে একটু দেখতে হবে, আপনারা কিভাবে এগুলোকে কমাতে পারেন, এই দিকগুলোর উপর কাজ করুন। এবং Universe আপনাদের সাথে এই সময়টাতে রয়েছেন। আপনি ইউনিভার্সের কাছে প্রে করতে পারেন, আপনি অ্যানসেস্টার প্রেয়ার করতে পারেন। অ্যানসেস্টাররা কিন্তু এই সময় আপনাদের কথা শুনবেন বা আপনাদের পাশে রয়েছেন, মানে আপনি বলুন, উনি ওনারা বসে আছেন আপনার কথা শোনার জন্য। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যাদের বাড়ি, মানে নিজের বাড়ি হওয়ার চান্সেস রয়েছে। মানে আপনারা হয়তো বাড়ি কবে হবে বা বাড়ি আদৌ হবে কি না এটা নিয়ে কিন্তু একটা ভুগছিলেন, আপনাদের কিন্তু বাড়ি হতে পারে এই সময়টাতে, বা আপনারা এই সময় থেকে একটা ইনভেস্ট করতে পারেন বাড়ির ওপর বা ফ্ল্যাটের ওপর, যেটাই করবেন ভাবছেন সেটার ওপর কিন্তু আপনারা এই সময়টাতে ইনভেস্ট করতে পারেন। আপনাদেরকে একটু প্রপার রেস্ট নিতে বলা হচ্ছে গ্রুপ ওয়ান। আপনারা একটু প্রপার রেস্ট নিন এবং হাইড্রেটেড থাকুন, জল খান প্রচুর, গ্রাউন্ডেড থাকুন। এগুলো কিন্তু Universe এখন আপনাদেরকে বলছে করতে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব, ছোট রিডিং করব, বেশি বড় আমি টানবো মানে করব না রিডিং। যেটুকু আমার মেসেজ আসছে আমি সেটুকুই বলছি আপনাদেরকে। মুভমেন্ট, এই কার্ডটা দেখে আমার যেটা আপনাদেরকে বলার যে আপনারা হয়তো অতিরিক্ত বেশি নিজের বডির ওপরে কাজ করছেন, সেটাকে প্লিজ এখন আর করবেন না। মানে যতটা করেছেন ততটাকে আগে নিজের বডিকে মানে কি বলবো অ্যাবজর্ব হতে দিন। মানে আপনাদের একটু অতিরিক্ত করার ব্যাপার আছে যে আপনারা যেটা করেন সেটা একটু বেশি রকম বাড়াবাড়ি লেভেলে করতে থাকেন, তো সেটাকে আপনাদেরকে একটু বন্ধ করতে বলা হচ্ছে। এবং আপনারা এই সময়টাতে মানে আপনাদের, আমি যেহেতু ফার্স্টেই আপনাদেরকে বললাম যে আপনাদের থ্রো থ্রোট খুব ভালোভাবে ক্লিয়ার, তো আপনারা এই সময় যে যে কথাগুলো আপনারা বলতে চাইছেন সেগুলো কিন্তু বলুন। মানে এটা এখন একটা রাইট টাইম আপনাদের।
হেলথ চেক আপ, যদি কোনো রকম শারীরিক অসুবিধা এই সময় আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা সেটাকে ফেলে রাখবেন না, আপনারা হেলথ চেক আপ করিয়ে নিন। আর আপনারা অ্যামিথিস্ট ক্যারি করতে পারেন, মানে অ্যামিথিস্ট আপনাদের এই সময়ের জন্য ভালো হবে। ওভারঅল এসছে ডান্স, মানে একটু এনজয় করুন, মানে এত প্রেশার নিয়েছেন, এবার একটু রিল্যাক্স করুন, এবার একটু সব কিছুকে ছাড়ুন, ছেড়ে একটু নিজের মতন করে লাইফটাকে বাঁচুন। একটু নতুন নতুন কালারফুল জামা কাপড় আপনারা পরতে পারেন, বা আপনারা হয়তো চুলে কালার করানোর কথা ভাবছেন, তো সেটা হলে সেটা করিয়ে নিতে পারেন, মানে সেলফ লাভ করুন, তাতে কোনো সমস্যা নেই। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো pile টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে Universe এই সময় আপনাদেরকে কি বলতে চাইছেন। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব বাকিটা। আপনারা হয়তো খুব ভালো লেখেন, মানে আপনাদের লেখার ধরন কিন্তু খুব আলাদা বাকিদের থেকে, তো আপনারা লেখালেখি করতে পারেন এবং সেটা নিয়ে একটা ফিউচারে ভাবতে পারেন যে লেখাটাকে আরেকটু বেটার কীভাবে করা যায়, বা মানে রাইটার হওয়ার চান্স কিন্তু আপনাদের রয়েছে। আপনারা আপনাদের স্কিন টোন নিয়ে হয়তো অনেক বেশি ভোগেন, মানে আপনাদের মনে হয় যে আপনি হয়তো দেখতে সুন্দর নন বা আপনার স্কিন টোন হয়তো খুবই খারাপ, আপনাদের এটা মনে হয়। ফ্যামিলিতে আপনাদের বাবা বা মা কারো একজনের সাথে আপনাদের রিসেন্ট টাইমে হয়তো ঝামেলা হয়েছে বা ঝামেলা হতে পারে। তো আমি বাকিটা রুনসে দেখব যে Universe এই সময় আপনাদেরকে কি করতে বলছে।
আপনারা না একটু বুঝে সুঝে ডিসিশন নিন। মানে আমি রুনসটা যখন রাখছি তখন আমার মনে হচ্ছে যেন রাখবো কি রাখবো না, কি করব, মানে আমার নিজের মধ্যে একটা ডাউটে আমি পড়ে গেছিলাম। তো আপনাদেরও হয়তো এরকম হয় যে আপনারা হয়তো অনেক বেশি ডাউটে ভোগেন কোনো কাজ করতে গেলে। তো আপনাদেরকে বলা হচ্ছে যে সব কিছুতে আপনারা ডাউট করবেন না, একটু মানে ঠিক আছে যেটা হবে দেখা যাবে না, একটু করে নিন না কাজটা। এই মাইন্ডসেটটাতে আপনাদেরকে আসতে বলা হচ্ছে এই সময়টাতে। এই গ্রুপে আপনারা হয়তো রিডিংটি দেখছেন সবই ঠিক আছে, কিন্তু কোনো একটা জায়গায় না আপনাদের একটা বিশ্বাসের অভাব আছে। ইউনিভার্সের কাজের ওপর যে বিশ্বাস, সেটার ওপর কিন্তু এই গ্রুপের প্রচুর মানুষের এখনও মানে সন্দেহ আছে যে এটা কি ঠিক, মানে আদেও কি এগুলো কিছু হয়। মানে আপনাদেরকে বলা হচ্ছে এই সময়টাতে আপনারা সন্দেহ করবেন না, আপনারা ট্রাস্ট করতে শিখুন, ট্রাস্ট করুন, সেটা কোনো মানুষকে হোক বা সেটা ইউনিভার্সকে হোক বা সেটা নিজেকে হোক, ট্রাস্ট করতে শিখতে বলা হচ্ছে এই সময় আপনাদেরকে। আপনাদের কনফিডেন্স বাড়ছে, আপনাদের লাভ লাইফ খুব ভালো গ্রো করছে গ্রুপ টু। মানে লাভ লাইফে এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা হয়তো সিঙ্গেল বা কমিটেড হলেও মানে সেটা হয়তো মানে কি বলবো, হয়তো সম্পর্কটা হয়তো খুব একটা ভালো যাচ্ছিল না। তো সেই ক্ষেত্রে যারা সিঙ্গেল রয়েছেন তাদের কিন্তু লাইফে নতুন মানুষ আসার চান্স আছে, এবং যারা কমিটেড রয়েছেন তারা যে রিলেশনশিপের যে প্রবলেমটাতে আপনারা ভুগছিলেন সেটা কিন্তু কেটে যাচ্ছে। মানে আপনাদের লাভ লাইফ খুব ভালো হচ্ছে এই সময়টাতে। আপনারা হয়তো অনেক দিন ধরে ইউনিভার্সের কাছে কোনো একটা বিষয় জানতে চেয়েছেন, মানে ইউনিভার্সের কাজ নিয়ে হোক বা আপনাদের কি করণীয় বা আপনারা কি করবেন, মানে এই ধরনের প্রশ্নগুলো নিয়ে আপনারা খুব জানতে চেয়েছিলেন যে কি হতে চলেছে বা কি হবে। Universe কিন্তু আপনাদেরকে এই সময় প্রত্যেকটার উত্তর দেবে। ইউনিভার্সকে শুধুমাত্র ডাউট আপনারা করবেন না, ইউনিভার্সের কাজের ওপর আপনারা ভরসা রাখুন, মেডিটেশন করুন, আপনারা মেডিটেশনে গাইডেন্স পাবেন এবং নিজের সেভেন চাকরার ওপরে কাজ করুন, মানে রুট, সেক্রাল, সোলার, Heart, throat, third eye, crown, এই সাতটা চক্রার ওপর কিন্তু আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে। এই সাতটা চক্রার ওপরে আপনারা মেডিটেশন মিউজিক শুনতে পারেন, মানে সেভেন চাকরা মেডিটেশনের মিউজিক, সেটা শুনে আপনারা মেডিটেশন করতে পারেন, বা আলাদা আলাদা প্রত্যেকটা চাকরার জন্য মেডিটেশন মিউজিক থাকে, সেগুলো আপনারা শুনতে পারেন। তো আপনাদেরকে মেন এখন যেটা বলার সেটা হচ্ছে আপনারা নিজের বডির ওপর, নিজের সেভেন চাকরার ওপর কাজ করুন। এটা কিন্তু এখন আপনাদের সবথেকে বেশি দরকার করার জন্য। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। Connect with the earth, mother আর্থের এনার্জির সাথে নিজেদের এনার্জিকে কানেক্ট করুন। বা আপনারা যখন মানে গ্রাউন্ডিং প্র্যাকটিস করবেন তখন আপনারা এটাই ফিল করবেন যে আপনাদের বডি থেকে যত নেগেটিভ এনার্জি রয়েছে সেই সমস্ত এনার্জি মাদার আর্থে চলে যাচ্ছে এবং মাদার আর্থ আপনাদের ভালো এনার্জি, ভালো মানে অনেক ব্লেসিংস আপনাদেরকে দিচ্ছে। তো এই ফিলটা আপনাদেরকে করতে বলা হচ্ছে। যদি কোনো ক্রিস্টাল আপনারা ক্যারি করেন সেই ক্রিস্টালের সাথে নিজের এনার্জিকে কানেক্ট করুন, মানে সেই ক্রিস্টালটাকে নিজের কাছে রাখুন, ক্রিস্টালে ধোয়া দিন, ক্রিস্টালকে জলেও পরিষ্কার করতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা করবে সেইভাবে সেই ক্রিস্টালটাকে পরিষ্কার করুন, করে সেটাকে শোয়ার সময় নিজের বালিশের নিচে রাখুন, রেখে শুন, বা সেই ক্রিস্টালটাকে সব সময় ক্যারি করুন। মানে এই সময় আপনাদেরকে আপনারা যত বেশি মাদার আর্থের এনার্জির সাথে কানেক্টেড হবেন তত কিন্তু আপনাদের মানে এনার্জিটা হাই থাকবে। কানেক্ট উইথ ফায়ার, আপনারা বার্নিং বোল রিচুয়াল করতে পারেন, মানে বা এনার্জি ক্লিনজিংয়ের জন্য আমি বলছি যে আপনাদের যদি মনে হয় যে এই এই কাজগুলো আপনাদের মানে কি বল মানে এই এই কাজগুলো নয় ঠিক, মানে আপনাদের যদি মনে হয় এই এই জিনিসগুলো আপনাদের এনার্জিকে লো করে দিচ্ছে, তাহলে সেই এনার্জিগুলোকে একটা হোয়াইট পেজে লিখুন, যা যা নেগেটিভ চিন্তাভাবনা আছে সমস্ত কিছু লিখে জাস্ট পুড়িয়ে দিন, পুড়িয়ে সেই ছাইটাকে বাইরে ফেলে দিন বা ফ্লাশ করে দিন, সেটা আপনার চয়েস। তো সেটা করে কিন্তু আপনারা নিজের এনার্জিকে মানে এনার্জিটাকে ক্লিন করতে পারেন। আর ওভারঅল এসছে কানেক্ট উইথ your ancestor, নিজের অ্যানসেস্টারের সাথে কানেক্ট হন। আর মানে কোনো আপনারা ট্রি হাগিং করতে পারেন, মানে কোনো বড় গাছ যেটা দেখলে হয়তো আপনাদের মনে হয় যে যাই গাছটাকে গিয়ে একটু জড়িয়ে ধরি, এরকম যদি কোনো গাছ থাকে তাহলে সেটা অবশ্যই করবেন, করে মানে সেটা ফিল নেবেন। অ্যাকচুয়ালি আপনাদেরকে বলা হচ্ছে যে নেচার এত সুন্দর একটা জিনিস, তো সেটাকে আপনারা ফিল নিন। তো মানে নেচারের প্রত্যেকটা জিনিসের মানে নেচারের কাছে আপনারা নিজেদের গ্র্যাটিটিউডটাকে শো করুন, নেচারের কাছে সবসময় নেচারের প্রতি একটা ভালোবাসা রাখুন, অকারণে মানে মাথা গরম করবেন না। এই কথাগুলো কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে এই সময়টাতে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।